তিনি জীবনে কখনো মিথ্যা বলেননি, আর আমরা প্রতিদিনই মিথ্যা বলি, আর আমরা বলি যে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমি কিয়ামতে তার শাফাআত কামনা করি। এটা কি আদর্শ গ্রহণ করা হলো নাকি? আপনি যাকে ফলো করছেন তিনি জীবনে কখনো মিথ্যা বলেননি, আপনি মিথ্যা ছাড়া কথাই বলতে পারেন না, তাহলে আপনি তো তার প্রকৃত অনুসারী হতে পারলেন না। আসেন আমরা যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুসরণ করি, তার স্বভাব চরিত্র যদি আমরা অনুসরণ করি, তার চাল চলন, কথাবার্তা, আচার আচরণ এগুলি যদি আমরা অনুসরণ করি, তাহলে আমাদের কি লাভ হবে সে বিষয়েও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন সূরা আল ইমরানের একত্রিশ এবং বত্রিশ নং আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি মানুষদেরকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও মানুষেরা, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, আল্লাহর ভালোবাসা যদি তোমরা পেতে চাও, ফাত্তাবিউনি, নবী বলেন মানুষেরা, আল্লাহর ভালোবাসা যদি তোমরা পেতে চাও, তোমরা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো। তাহলে এখন সবাই নবীকে ভালোবাসে, আশেকে রাসূল, কিন্তু নবীর চরিত্রের উত্তম আদর্শগুলো গ্রহণ করে না। এখন নবীর আদর্শ যদি গ্রহণ না করে, জীবনের প্রতিটি ক্ষেত্রে নবীকে যদি অনুসরণ না করে, শুধু ভালোবেসে মুক্তি পাওয়া যাবে কি যাবে না? শুধু ভালোবেসে মুক্তি পাওয়া যাবে না, আবার ভালোবাসা ছাড়াও মুক্তি পাওয়া যাবে না। এখন আপনি বললেন, হুজুর এত মারাত্মক কথা বললেন যে নবীকে ভালোবেসে মুক্তি পাওয়া যাবে না। আমি বলছি শুধু ভালোবেসে মুক্তি পাওয়া যাবে না, ভালোবাসার পাশাপাশি অনুসরণও করতে হবে। আচ্ছা, নবীর চাচা আবু তালেব নবীকে ভালোবাসতেন কি বাসতেন না? কথা বলেন। আমার আপনার চেয়ে কম না বেশি? নিজের সন্তানকে দূরে রেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে ঘুমাতেন আবু তালেব। দ্বীনের দাওয়াত দিতে গিয়ে মক্কার কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুমিনদেরকে বয়কট করেছে। শিয়াবে আবু তালেবের মধ্যে তিন বছর বন্দী করে রেখেছে। আবু তালেব ইসলাম গ্রহণ করেনি, কিন্তু ভাতিজার ভালোবাসার কারণে তিনি ওই তিন বছরই শিয়াবে আবু তালেবে বন্দী ছিলেন। ওই দুঃখ দুর্দশা কষ্ট সহ্য করেছে।
তিনি তো মুমিন ছিলেন না। কাফেররা তো বয়কট করেছে মুমিনদেরকে, তিনি কেন বন্দী ছিলেন? কারণ ভাতিজাকে তিনি ভালোবাসতেন। তো শুধু ভালোবাসা দিয়ে মুক্তি মিলে? রাসূলের ভালোবাসা ছাড়াও মুক্তি পাবেন না। قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। তোমরা কখনোই পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। একটু লক্ষ্য করবেন কে বলছেন, রাসূল বলছেন, তোমরা কখনোই পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, তোমাদের পরিবার পরিজন, তোমাদের আত্মীয় স্বজন সকল মানুষের চেয়ে তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি যতক্ষণ না তোমরা ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন হতে পারবে না। বুখারীর হাদিস। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার সবার চেয়ে সবচেয়ে বেশি ভালো না বাসলে মুমিন হতে পারবে না। আবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু ভালোবেসে যদি অনুসরণ না করে তাহলেও মুক্তি পাওয়া যাবে না। উদাহরণ হলো আবু তালেব। এজন্য আমার আপনার করণীয় হলো নবীকে ভালোবাসতে হবে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে নবীকে অনুসরণ করতে হবে। কথা কি বুঝতে পারছেন সবাই? ভালোবাসতে হবে, অনুসরণ করতে হবে। এজন্য নবী কখনো জীবনে মিথ্যা বলে নাই, জীবনে কখনো মিথ্যা বলা যাবে না। এখন আপনি যদি নবীকে ভালোবাসেন তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সকল গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ।